لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا وللمؤمنين رب ارحمهما كما ربياني صغيرا. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ তাআলা আপনার কুদরতি নজর দিয়ে তাকাইয়ে দেখেন। আল্লাহ, সারাদিন ভর কোরআনুল কারীমের তেলাওয়াত, আল্লাহ তাআলা অনন্য পড়াশোনা করে ইলমে দ্বীনের জন্য শেখার জন্য এখানে এসেছে। আল্লাহ, ছোট্ট ছোট্ট কচিকাঁচা বাচ্চারা আল্লাহ আলিফ বা তা সা পড়াইতে পড়তে আল্লাহ অনেকে কোরআনুল কারীমের সবক গ্রহণ করলো, আল্লাহ অনেকে আমপারার সবক গ্রহণ করলো। আল্লাহ, আমার মুরব্বীগণ পিতৃতুল্য মানুষ, আল্লাহ আমার উস্তাদ ছেলে যার কাছে যার দোয়ায় আল্লাহ আপনি এই সম্মানের অধিকারী করেছে। আল্লাহ, উস্তাদজিকে সামনে নিয়ে আল্লাহ পিতৃতুল্য আমার আল্লাহ খালুজান আরাফা মিনা মুজদালিফায় গত বছর যার সাথে ছিলাম, আল্লাহ আল্লাহ আমার এক ভাই নাগার আরো ভাইরা অভিভাবক এসেছে, আল্লাহ মা বোনের এসেছে, যারা ভাইয়ের মতো পিতার মতো শ্রদ্ধা করে। আল্লাহ মেহেরবানি করে রব্বুল আলামিন সবাইকে আপনার হাদিয়াটুকু পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ, যখন যত ছাত্র ছাত্রী শিক্ষার্থী এখানে আছে আল্লাহ প্রত্যেকটি দ্বীনের আলেম আলেমা হাফেজ হাফেজা আল্লাহ উচ্চ শিক্ষা অর্জন করে দেশের জাতির জনগণের খেদমত করতে পারে সেই তৌফিক দান করেন। আল্লাহ মাদ্রাসাকে আপনি কবুল করেন, আশেপাশের সমস্ত মাদারিসগুলো কবুল করেন। যে উস্তাদজিরা কষ্ট করে তিলে তিলে এই সন্তানদেরকে আল্লাহ তাআলা আলিফ বাতা পড়াইয়া এই পর্যন্ত উঠাইল, আল্লাহ উস্তাদদেরকে আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ যে শিক্ষিকারা এখানে আল্লাহ তারা তাদের দক্ষতার সাথে বাচ্চাদেরকে পড়ায়, আল্লাহ মেহেরবানি করে রব্বুল আলামিন তাদেরকে পড়ানোর জন্য আল্লাহ উত্তম প্রতিদান আপনি দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ আজকে এই ছাত্র ছাত্রীদেরকে কবুল করেন, শিক্ষার্থীদেরকে কবুল করেন। আল্লাহ মেহেরবানি করে সবাইকে আপনি মাফ করে দেন। আজকে আয়োজনকে কবুল করে খাস করে রব্বুল আলামিন আল্লাহ মামুন ভাই আমাদের এক আদর্শ ছাত্রী, আল্লাহ তাআলা মানহার আব্বা মৃত্যু শয্যায় শায়িত, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে আল্লাহ এখনো পর্যন্ত দুদিন হয়ে গেল কোন রকম সেন্স নাই। আল্লাহ ছোট্ট একটি বাচ্চা, আল্লাহ মেহেরবানি করে রব্বুল আলামিন আল্লাহ তার হায়াত থাকলে আল্লাহ এই সন্তানদের উসিলায় কচি কাঁচা বাচ্চা রয়েছে, হায়াতের জিন্দেগি লম্বা করে দিয়ে তাকে সুস্থ করে বাসায় ফেরার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের এক ছাত্রী তার দাদি হসপিটালে আজকে অপারেশন। আল্লাহ তাআলা ছাত্রীর আব্বাকে আপনি সুস্থ করেন। আল্লাহ সুমাইয়া দাদি সহ আরো যারা অসুস্থ আছে, যাদের কথা কোনো মনেও নেই, আল্লাহ সমস্ত অসুস্থদের ব্যক্তিদেরকে সুস্থ করে দেন। আল্লাহ মেহেরবানি করে সবাইকে সুস্থ করে দেন। মাদ্রাসাখানা দিনের জন্য কবুল করেন। আল্লাহ আরো দক্ষতার সাথে আল্লাহ কর্ম দায়িত্ব পালনের সাথে এই সন্তানদেরকে ইলম শিক্ষা দিতে পারি আমরা। আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে কবুল করেন। আল্লাহ যা চেয়েছি তাও দান করেন, যা চাইতে পারি নাই প্রয়োজন তাও দান করেন। আল্লাহ হাজার কর্মব্যস্ততা ছেড়ে অভিভাবকগণ এসেছে, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে সবাইকে কবুল করেন। প্রত্যেকের হায়াতের জিন্দেগিতে বরকত দান করে দিয়ে আল্লাহ মেহেরবানি করে আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, আকস্মিক দুর্ঘটনার থেকে হেফাজত নসিব করেন। আশেপাশে যত কবরস্থান, সকল কবরবাসীদেরকে আল্লাহ এর হাদিয়াটুকু পৌঁছাইয়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ অনেক শিক্ষার্থী অসুস্থ, আল্লাহ অনেক ম্যামেরা অসুস্থ আছে, শিক্ষকরা অসুস্থ থাকে, আল্লাহ মেহেরবানি করে সবাইকে সুস্বাস্থ্য দান করে দিয়ে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মউতের দিনে মোদের জবানে জানি কি দিন আপনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।